প্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব চার কোণা বা চার বাহু বিশিষ্ট একটি চতুর্ভুজাকৃতির জমির ক্ষেত্রফল নির্ণয় নিয়ে। যদি চারটা বাহুই অসমান হয় তাহলে সেই জমির পরিমাপের সহজ পদ্ধতি কি? তো আমাদেরকে যদি আমাদের যদি এমন একটা জমি থাকে যার চারটা বাহু চার রকম, যদি এই বাহুটার দৈর্ঘ্য হয় সত্তর ফুট, এই বাহুটার দৈর্ঘ্য হয় একশো পঞ্চাশ ফুট, এই বাহুটার দৈর্ঘ্য হয় শুধু পঞ্চাশ ফুট, আর এই বাহুটার দৈর্ঘ্য যদি হয় একশো চল্লিশ ফুট, তাহলে এখানে কত শতাংশ জমি আছে বা কত কাঠা জমি আছে বা কত বিঘা জমি আছে আমরা হিসাব করে বের করব। তো প্রথমে যেটা করতে হবে, এই জায়গাটার ক্ষেত্রফল বের করতে হবে। চারটা বাহু যদি অসমান হয় সেক্ষেত্রে একরকম, আমি আগের ভিডিওতে চারটা বাহু সমান হলে তার ক্ষেত্রফল নির্ণয় করে দেখেছিলাম। এখন চারটা বাহু অসমান হলে কি করতে হবে, এই যে বিপরীত বাহু, এই বাহু আর এই বাহু এর গড়, তার গুণফল এই বাহু আর এই বাহুর গড়। তো এই দুই বাহু যদি আমরা গড় করি তাহলে আমাদের উপরের বাহুর দৈর্ঘ্য একশো পঞ্চাশ যোগ নিচের বাহু একশো চল্লিশ ভাগ দুই, তাহলে এই দুটার গড় বের হয়ে গেল। এর সাথে গুণ এই বাহু দুইটার গড়, তো এখানে সত্তর যোগ পঞ্চাশ ভাগ দুই, তাহলে আমাদের বাম পাশে এই দুইটার গড় বের হবে একশো পঁয়তাল্লিশ গুণ ডান পাশে এই দুইটার গড় বের হবে ষাট, তাহলে সমান একশো পঁয়তাল্লিশ আর ষাট গুণ করলে আট হাজার সাতশো, তখন এটা হবে বর্গ ফুট, আট হাজার সাতশো বর্গ ফুট। এখন এখানে কত শতাংশ জায়গা আছে সহজে বের করা যাবে। এটা বের করতে হলে আমাদের ডান পাশের এই ছকটা মনে রাখতে হবে, এক শতক সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। তাহলে আমাদের আছে এখানে আট হাজার সাতশো বর্গ ফুট, এটাকে যদি আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট দিয়ে ভাগ দিই তাহলে কত শতাংশ সেটা বের হবে, চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। তাহলে আট হাজার সাতশোকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিলে ছয় দিয়ে ভাগ দিলে আমাদের বের হবে উনিশ দশমিক নয় সাত শতক। তাহলে এখানে উনিশ দশমিক নয় সাত শতক বা শতাংশ জায়গা আছে। তো এখন যদি আমরা এটাকে কাঠায় বের করতে চাই তাহলে কি করতে হবে, এখানে আবার এই ছকে দেখতে হবে এক কাঠা সমান এক দশমিক ছয় পাঁচ শতক। তাহলে এই শতককে যদি আমরা এক কাঠা সমান এক দশমিক ছয় পাঁচ শতক দিয়ে ভাগ দিই তাহলে আমাদের কাঠা বের হয়ে যাবে। তাহলে আমাদের জমি আছে উনিশ দশমিক নয় সাত ভাগ এক দশমিক ছয় পাঁচ শতক, তাহলে এটাকে ভাগ করলে আমাদের বের হবে বারো দশমিক এক শূন্য কাঠা। এখন যদি আমরা এটা বিঘায় হিসাব করতে চাই তাহলে কি হবে, আমাদের দেখতে হবে এক বিঘা সমান তেত্রিশ শতক, আবার এক বিঘা সমান বিশ কাঠা। তো আমরা এই শতককে যদি তেত্রিশ দিয়ে ভাগ দিই তাহলেও বিঘা বের হবে, আবার কাঠাকে যদি আমরা বিশ দিয়ে ভাগ দিই তাহলেও বিঘা বের হবে। তো দেখি আমরা কাঠা দিয়ে বের করি, তাহলে আমাদের আছে বারো দশমিক এক শূন্য ভাগ বিশ কাঠা, তাহলে আমাদের ভাগ করলে বের হবে শূন্য দশমিক ছয় শূন্য পাঁচ, বা এটাকে আমরা লিখতে পারি শূন্য দশমিক ছয় এক বিঘা। আবার এটাকে যদি আমরা একরে বের করতে চাই তাহলে দেখুন একরে আছে এক একর সমান একশো শতক, আবার এক একর সমান তিন দশমিক শূন্য তিন বিঘা। আমরা এই বিঘাকে যদি তিন দশমিক শূন্য তিন দিয়ে ভাগ দিই তাহলে বিঘা পাবো, আবার এই শতককে যদি একশো দিয়ে ভাগ দিই তাহলেও আমরা একর পাবো। তো একর যদি আমরা বিঘা থেকে একর করি শূন্য দশমিক ছয় এক ভাগ তিন দশমিক শূন্য তিন, তোমাদের ভাগ করলে বের হবে শূন্য দশমিক দুই শূন্য একর। তদ্রূপ হেক্টরের ক্ষেত্রেও তাই, আমরা যদি এই একরকে দুই দশমিক চার সাত দিয়ে ভাগ দিই তাহলে আমাদের এখানে কত হেক্টর জায়গা আছে বের হয়ে যাবে। এই ছিল চারটা বিপরীত চারটা চার রকম বাহু বিশিষ্ট একটা চার কোণা বা চার বাহু বিশিষ্ট একটা জমির ক্ষেত্রফল নির্ণয়ের সহজ পদ্ধতি। ধন্যবাদ সবাইকে।